আসসালামু আলাইকুম। আজকের এক ভিডিওতে মানবিক ও বিভাগ পরিবর্তনের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি ও ডি ইউনিট, এর পাশাপাশি B one, B two and D one তুমি পরীক্ষা দিতে পারবা। যাবতীয় যত তথ্য আছে সবগুলো আজকে আমরা আলোচনা করব, মানে যা যা লাগে। তো চলো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ইমপ্রুভমেন্ট অ্যালাউ রয়েছে, এটা অ্যালাউ আছে, সেকেন্ড টাইমারও এখানে অ্যালাউ। বাট তুমি যদি সেকেন্ড টাইমার পরীক্ষা দিতে চাও তাহলে তোমার কি করা হবে, তিন মার্ক নেগেটিভ কেটে নেওয়া হবে। তো এখানে কিছু পরিবর্তন করা হয়েছে। গতবার ডি ইউনিটে কি করা হয়েছে, জিপিএ তোমার সেভেন পয়েন্ট ফাইভ থেকে এইট পয়েন্ট জিরো জিরো করা হয়েছে। বি টু নামে নতুন ইউনিট দেওয়া হয়েছে। এখানে ধর্মকেন্দ্রিক যে সাবজেক্টগুলো রয়েছে, পালি, ইসলামিক স্টাডিজ, অ্যারাবিক, এগুলো এখানে আলাদা করা হয়েছে। এসএসসি তোমার কত হওয়া লাগবে, এসএসসি তোমার বাইশ তেইশ এবং এইচএসসি হওয়া লাগবে তোমার চব্বিশ পঁচিশ, তাহলে তুমি পরীক্ষা দিতে পারবা। এই ব্যতীত অন্য কেউ এখানে পরীক্ষা দিতে পারবে না। সেকেন্ড টাইম আর অনিয়মিত স্টুডেন্টদের জন্য একশো তিন সরি একশো দশ থেকে তিন মার্ক নেগেটিভ কেটে নেওয়া হবে। আশা করি আমরা বিষয়টা বুঝতে পারছি। জিপিএ মার্ক হইলো এখানে দশ, আগে ছিল বিশ। এসএসসি বাইশ সরি এসএসসি তেইশ অ্যান্ড এইচএসসি পঁচিশ ব্যতীত যে কোনো ক্ষেত্রে তিন মার্ক কাটা হবে। অর্থাৎ তুমি যদি ফার্স্ট টাইমার না হও তাহলে তোমার কিন্তু মার্কটা কেটে নেওয়া হবে। ইয়ার গ্যাপ থাকলে তোমার মার্ক কেটে নেওয়া হবে। কোটাধারীদের জন্য পাস মার্ক কত, চল্লিশ। সাধারণ শিক্ষার্থীদের জন্য পাস মার্ক চল্লিশ, আর এখানে কোনো রিটেন নেই। আশা করি আমরা বিষয়টা বুঝতে পারছি। একটা স্ক্রিনশট দিয়ে নাও। ওকে, তাহলে আমরা নেক্সটে যাইতে পারি। চলো নেক্সট আমরা দেখি some tax about to success. Chittagong বিশ্ববিদ্যালয় চান্স পাওয়ার জন্য কিছু ট্যাক্স রয়েছে, তার মধ্যে অন্যতম যে ব্যাপার সেটা হইলো তোমার চবি কোশ্চেন ব্যাংকটা ভালোভাবে সলভ করতে হবে, বিসিএস কোশ্চেন ব্যাংকটা ভালোভাবে সলভ করতে হবে, তারপর একটা গাইডলাইন লাগবে। ইংরেজি ফার্স্ট পার্টের সাথে সেকেন্ড পার্টকে বেশি গুরুত্ব দিতে হবে। এখানকার বিশেষ করে পিন পয়েন্ট এরর, অ্যানালজি, অন্যান্য বিষয়গুলো হুবহু কমন চলে আসে ক্লিফস টফেলস সহ অন্যান্য বিদেশি যে বইগুলো রয়েছে সেখান থেকে এই বিষয়গুলো আমাদের ভালোভাবে দেখতে হবে। বাংলার ক্ষেত্রে দুইটাকেই এখন গুরুত্ব দিতে হবে। যে কিছু সিলেক্টেড টপিকস রয়েছে সেখান থেকে ভালোভাবে কমপ্লিট করলেই সব হয়ে যাবে ইনশাল্লাহ। আর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ফুল সিলেবাসে পরীক্ষা হয়, বাংলা তোমার ফুল সিলেবাসটা কমপ্লিট করতে হবে। দেন কিছু টপিকস দেওয়া আছে ইংলিশ, আইকিউ, বাংলা। আমরা একটা স্ক্রিনশট দিয়ে নেই, এই টপিকসগুলো আমরা বারবার পড়ে ভালোভাবে শেষ করে নিব। Then grammatical some special topics দেওয়া আছে, এগুলো আমরা একটু দেখে নিই, স্ক্রিনশট দিয়ে নাও দ্রুত। দেন আমাদের কিছু গিফট রয়েছে, তোমরা টেলিগ্রাম নাম্বারে নক দিলে তুমি প্যাসেজ বলবো যে ভাই আমাকে কিছু প্যাসেজ গিফট করেন যেগুলো ক্লিফস টফেলস বা অন্যান্য জায়গায় রয়েছে এখান থেকে। তো তোমার কোনটা কোনটা এক্সারসাইজ তোমার চুয়ান্ন থেকে সাতান্ন মিনিট, এক্স পাঁচ থেকে ছয়, কোশ্চেন সরি কোশ্চেনের যে পেজ যেটা তেষট্টি থেকে ছিয়ানব্বই, তারপরে অ্যান্সার পেজ সাতানব্বই থেকে নিরানব্বই, অনেকে বোঝে না আর কি, সেজন্য এখানে লিখে দেওয়া আছে কোনটা কোথায় রয়েছে। ক্লিফস টফেলস পড়তে হবে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়ার জন্য, ইংরেজিতে কিন্তু ক্লিফস টফেলস ছাড়া ভালো করতে পারবা না। ওকে, দেন আমাদের সেকেন্ড টাইম ফাউন্ডেশন কোর্স রয়েছে, ডিইউ ফাউন্ডেশন কোর্স রয়েছে, সিইউ ফাউন্ডেশন কোর্স রয়েছে। এই তিনটা কোর্সেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের জন্য প্রিপারেশন নেওয়া হবে। তুমি যে কোনো একটাতে ভর্তি হয়ে যেতে পারো। ওপরে দুইটাতে ভর্তি হলে যতগুলো ফাউন্ডেশন কোর্স আসবে সবগুলোতে তোমরা ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবা। তারপর বিপি ফাউন্ডেশন কোর্স রয়েছে, বিইউপি কেন্দ্রিক এটা।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাধারণ জ্ঞানের যে জায়গা থেকে প্রশ্নগুলো আসে আমরা একটা স্ক্রিনশট দিয়ে নেই, এই টপিকসগুলো আমাদের বারবার পড়তে হবে। এটার পাশাপাশি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি প্লাস ডি কোশ্চেন ব্যাংক এটা মাস্ট ভাই, এটা তোমাদের ফরজ পড়া তুমি যদি পরীক্ষা দিতে চাও চবির ডি ইউনিটে। দেন আমাদের G K ultimate suggestions and model test আমাদের এই জায়গায় দেওয়া হয় নাই, বাট অন্য আরেকটা ভিডিওতে আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটে যে কমনগুলো আসছিল এটা আমরা দেখাইছিলাম আমাদের আলটিমেট সাজেশন থেকে কিরকম কমন ছিল, প্রায় চোদ্দ থেকে পনেরোটার মতো প্রশ্ন কমন ছিল বিশটার মধ্যে কিন্তু। ওকে, তারপরে পাঁচ মার্কের কথা বলি, পাঁচ মার্ক না জানলে কিন্তু তোমার হবে না, আমরা একটু ডিটেলস পাস মার্ক আলোচনা করব। বাংলা সাবজেক্ট পাওয়ার জন্য অবশ্যই বাংলাতে সতেরো, ইংরেজিতে আট, সাধারণ জ্ঞানে পনেরো পাওয়া লাগবে। ইংরেজি ভাষা ও ভাষাতত্ত্ব সাবজেক্ট পাওয়ার জন্য বাংলাতে নয়, ইংরেজিতে আঠারো, সাধারণ জ্ঞানে পনেরো। ইংরেজি পাওয়ার জন্য ইংরেজিতে আঠারো লাগবে। ইতিহাস, দর্শন, ইসলামের হিস্ট্রি অ্যান্ড কালচার, তারপরে ফার্সি ভাষা সাহিত্য, বাংলাদেশ স্টাডিজ পাওয়ার জন্য বাংলায় নয়, ইংরেজিতে আট, সাধারণ জ্ঞানে তোমার পনেরো পাইতে হবে। তারপরে শিক্ষা মানে আইইআর যেটা, এটা পাওয়ার জন্য বাংলাতে নয়, ইংরেজিতে আট, সাধারণ জ্ঞানে পনেরো। আর সংস্কৃত সাবজেক্ট পাওয়ার জন্য তোমার বাংলাতে সাত, ইংরেজি ছয়, সাধারণ জ্ঞানে তেরো পাওয়া লাগবে। তো বুক লিস্টের কথা যদি বলি আমি, তুমি যদি বই কিনে ফেলো অলরেডি তাহলে কোনো দরকার নাই, যদি না কিনে থাকো তাহলে এটা ফলো করে তোমরা কিনতে পারবা। আমাদের ক্লাসের স্লাইড, আমাদের ক্লাসের সাজেশন, তারপরে ফার্স্ট পার্ট যে বইটা রয়েছে তোমার টেক্সট বুক, এটা নবম দশম শ্রেণীর যে ওল্ড এডিশন যে বাংলা সেকেন্ড পার্ট রয়েছে এটা ফলো করবা। তারপরে এটিএম রয়েছে, অভিযাত্রী রয়েছে, এগুলো তুমি ফলো করতে পারো। ইংলিশ আমাদের হ্যান্ড নোট অথবা ক্লিপ স্টপেজ ফলো করবা। বেসিক ক্লাসের slide, master grammar, text panacea এগুলো তুমি পড়তে পারো। টেক্সট প্যানাসিয়া অবশ্যই তোমার একটা ইম্পর্টেন্ট না, বাট মাস্টার গ্রামারটা ভালোভাবে তোমার কমপ্লিট করতে হবে। অ্যাডিশনাল তোমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় question bank, B C S question bank আর আমাদের অক্সিজেন সাজেশন। জিকের জন্য আমাদের জিকে আলটিমেট সাজেশন, তারপর স্পেশাল লেকচার যেগুলো পেইড ব্যাচে, এন্ড তুমি চাইলে মেইন যে কোনো একটা বই পড়তে পারো, কোনো সমস্যা নেই। তো পারফেকশনের জন্য চবি question bank, B C S question bank, যেটার কথা বারবার বললাম। আচ্ছা, আমাদের দশটা ফ্রি বেসিক ক্লাস রয়েছে, টেলিগ্রাম নাম্বারে নক দিয়ে তোমরা এই দশটা ফ্রি বেসিক ক্লাসগুলো নিয়ে নাও। আমাদের টেলিগ্রাম গ্রুপও রয়েছে, সেটার লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশনে, তোমরা দ্রুত জয়েন করে ফেলো। দেন আমাদের কোর্স রয়েছে D U foundation, second time foundation, চবি ফাউন্ডেশন, বিপি ফাউন্ডেশন, যার যেটা পছন্দ সেটাতে তোমরা ভর্তি হয়ে যাও বা যেটা দরকার তোমার। G K ultimate suggestion and model test বই সংক্রান্ত ডিটেলস জানতে এই যে টেলিগ্রাম নাম্বারে নক দিয়ে তুমি ডিটেলস জেনে নিতে পারো অ্যান্ড অর্ডার করতে পারো। এই যে আমাদের টেলিগ্রাম নাম্বার, এই টেলিগ্রাম নাম্বারে অ্যাডমিশন সংক্রান্ত যে কোনো জিজ্ঞাসা তুমি কোশ্চেন করবে, তোমাকে সুন্দর করে সলভ করে দেওয়া হবে। আশা করি আমরা বিষয়টা বুঝতে পারছি। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।